বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে রূপগঞ্জবাসী হিসেবে এটা তাগিদ বোধ করছি যে এই বিষয়টা বলার জন্য যে রূপগঞ্জের কিছু ঘটনা আমাদেরকে ভাবিয়ে তুলেছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কিছুদিন আগে, এর একেবারে অতীত নিকট বলবো, সেটা আমাদের গোলাকান্দাইল ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যানকে দিনে দুপুরে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ প্রশাসন মানে সহ সেনা বাহিনী, র্যাব, এদের যদি যথেষ্ট তৎপরতা না থাকতো, আমরা হয়তো তাকে নাও পেতে পারতাম। হয়তো কোনোভাবে তিনি আমাদের মাঝ থেকে হারিয়ে যেতেন। তো যাই হোক, কোনো না কোনোভাবে আমাদের মাঝে তিনি ফিরে এসেছেন। এর মধ্যে রাস্তাঘাটেও ছিনতাই ডাকাতির ঘটনা অহরহ ঘটছে। এই ঢাকা সিলেট মহাসড়কে দুদিন আগেও কিন্তু ডাকাতির ঘটনা ঘটেছে, মোটরসাইকেল ছিনতাইয়ের ঘটনা ঘটছে। আরও এই শিল্প সমৃদ্ধ রূপগঞ্জ এলাকা, এখানে অনেক শ্রমিক, কর্মচারী কাজ করছেন। তাদের বেতনের টাকা লুট করে নেওয়া হচ্ছে, তাদের মোবাইল, অন্যান্য স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন বিষয়গুলো লুটপাট করে নেওয়ার ঘটনা আমরা প্রায় শুনছি। এই ঘটনা যে এখনই ঘটছে এরকম না, আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে। তবে এখন যেটা ঘটছে, একেবারে আমরা খুব উদ্বিগ্ন, অনেকটা বেশি পরিমাণে এই ঘটনাগুলো ঘটছে। মৃতদেহ পাওয়া যাচ্ছে মহাসড়কের পাশে, নদীর পাশে লাশ ভেসে আসতে দেখা যাচ্ছে। তো আমরা এরকম দিনের কিন্তু প্রত্যাশা করিনি। আমাদের কিন্তু সেই জুলাইয়ের আন্দোলনে ছাত্রদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা সুন্দর একটা দেশ চেয়েছিলাম। হয়তো সেই দিন আমরা পাবো, আমরা সেই ভালো একটা দিনে ফেরত যাব, সেই আশা আমরা এখনো করি। তবে এই যে আইন শৃঙ্খলার যে অবনতি, সেই অবনতিটা আমি মনে করি যে সহসাই রোধ করার জন্য সবাইকে সম্পৃক্ত হতে হবে। পুলিশ প্রশাসন থেকে ধরে র্যাব, সেনা বাহিনী সবাই তৎপর আছে, তারপরেও কেন এত কিছু ঘটছে? এর জন্য কিন্তু শুধু তাদের পাশাপাশি কিন্তু আমাদেরকে, আমাদের জনগণ যারা আছে তাদেরকে সম্পৃক্ত হতে হবে, বিশেষ করে জনপ্রতিনিধিদেরকে সম্পৃক্ত হতে হবে। রূপগঞ্জের মানুষকে ভালো রাখার জন্য অবশ্যই আমাদের সবার সম্মিলিত ইচ্ছা শক্তি প্রয়োজন। তাহলেই হয়তো রূপগঞ্জের আইন শৃঙ্খলা ভালো থাকবে, রূপগঞ্জের মানুষ ভালো থাকতে পারবে। আমরা সেই প্রত্যাশাটা কিন্তু করি। মানুষ আসলে রাস্তাঘাটে বের হয়ে খুব বেশি স্বস্তি বোধ করে না এখন। এই কারণে যে কখন ছিনতাই হবে, কখন কোন বিপদে পড়বে, সেই বিষয়টা, সেই আতঙ্কটা কিন্তু মানুষের মধ্যে রয়েছে। আমরা সুদিনের প্রত্যাশা করছি।